আমার ছেলেকে আমি কামলা বানাইছি, তোমার সমস্যা কি?
এই দুনিয়ায় আমার কেউ নাই, কিন্তু আল্লাহ আমার একটা বোন দিছে।
চাচি আম্মা করিম ভাইরে দুই চোখে দেখতে পারে না।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের একটি নতুন নাটকের আপডেট নিয়ে চলে আসলাম। তো নাটকটি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো নাটকটির নামকরণ করা হয়েছে গরিব রাখাল শিক্ষিত বউ। তো গরিবের বউ নাটকটির মতোই এই নাটকটি অনেক ইমোশনাল হয়ে যাবে এবং এই নাটকটিও অনেক জনপ্রিয়তা পেতে পারে। মূলত গরিবের বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি শেষ হওয়ার পর ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি নিয়ে এসেছে। তো দর্শক, এই গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিতে অভিনয় করেছে আপনাদের পরিচিত অভিনেতা এবং অভিনেত্রী iftekhar ifti, এছাড়াও আফরিবা খান মোমো, এছাড়াও যোগ করা হয়েছে সাগরিকা খাতুনকে। তো দর্শক, নাটকটি সত্যি অনেক ইমোশনাল হতে যাচ্ছে, আপনারা প্রোমো ভিডিওটি দেখেই বুঝে গেছেন। তো বন্ধুরা, এই নাটকটি কবে আপলোড করা হবে? তো এই নাটকটি আপলোড করা হবে চোদ্দোই জানুয়ারি দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এই নাটকের সকল কিছুর আপডেট জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে এসব নাটকের খবরাখবর পেয়ে যাবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো এরকম নতুন নতুন নাটকের আপডেট পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।